একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আরজিকর মামলাটা সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে আসার সাথে সাথেই বিস্ফোরক কিছু তথ্য আমাদের সামনে উঠে এলো এবং সাতজন নার্সকে কিন্তু গ্রেপ্তার করা হলো। বন্ধুরা, কিসের জন্য গ্রেপ্তার করা হলো এবং কি তাদের সম্পর্ক এই আরজিকর কাণ্ডে, সমস্তটা ডিটেলসে আসবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেটা তিলোত্তমার বাবা মা প্রথম ডে থেকেই বলছে যে তিলোত্তমার সাথে সেই রাত্রে যারা যারা তার সাথে খাবার খেয়েছিল, যা যে সমস্ত নার্সরা স্টাফেরা সেই রাত্রে ডিউটিরত ছিল, তাদেরকে কেন ডাকা হচ্ছে না, তাদেরকে কেন ডেকে তাদের চাপ দিয়ে তাদের মুখ থেকে তথ্য বের করা হচ্ছে না। এই কথাটা কিন্তু তিলোত্তমার বাবা মা শুধুমাত্র বারবার প্রতিবাদের মাধ্যমেই নয়, বিভিন্ন জায়গায় হাইকোর্টে বলো, সুপ্রিম কোর্টে বলো, বিভিন্ন জায়গায় কিন্তু তারা জানিয়েছে। কিন্তু যার আর সিবিআই যেটা এখন মানে করে উঠতে পারেনি, কেন করেনি সেটা জানা নেই, কিন্তু হাইকোর্টে আসার সাথে সাথে এইটা সিবিআই কিন্তু নড়ে চড়ে বসেছে এবং ইনভেস্টিগেশনটাকে কিন্তু এইবার একদম সঠিক পথে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, এতদিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলতেন যে একমাত্রই সঞ্জয় রায় দোষী, তাকে যেন শাস্তি দেওয়া হয়, তাকে যেন ফাঁসি দেওয়া হয়। কিন্তু হাইকোর্টে আসার সাথে সাথে মুখ্যমন্ত্রী পুরো পাল্টি খাচ্ছেন। উনি বলছেন যে সিবিআই নাকি ঠিকঠাক করে তদন্ত করেনি। কেন এতদিন ধরে উনি এটা কেন বলেনি? কিসের ভয় ওনার হচ্ছে এখন? আসল দোষীরা যদি সামনে এবার চলে আসে তাহলে কি উনি কিছু ফাঁসাতে পড়ে যাবেন? এই ভয়টাই পাচ্ছেন। যেখানে আমরা বরাবরই যে দেখেছি যে এই সঞ্জয় রায়কে যখন তার রায় ঘোষণা হয়, যখন তার যাবজ্জীবন দেওয়া হয় এবং অনির্বাণ দাস যখন উনি রায় ঘোষণা করেন এবং একশো বাহাত্তর পাতার যেই রায় দেন, সেখানে উনি তাকে ফাঁসি কাটে না ঝুলিয়ে তাকে যাবজ্জীবনের কিন্তু শাস্তি দিয়েছিল এবং সেটা শুনেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়ে তড়িমড়ি করে ছুটেছেন হাইকোর্টে। কিসের জন্য? আর এখন উনি এই কথা বলছেন। আজকে এই যে তিলোত্তমার বাবা মা সিবিআই এর যে মেন ডিরেক্টর অর্থাৎ সীমা পাহুজার বিরুদ্ধে যে আবেদন করেছিল, সীমা পাহুজার বিরুদ্ধে যে তারা শুধুমাত্র হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে নয়, তারা দিল্লিতে সিবিআই এর যে মেন ডিরেক্টর তাদের সাথে দেখা করেও কিন্তু এই সীমা পাহুজার বিরুদ্ধে তারা কথা বলেছিল। আজ সেই সীমা পাহুজাই কিন্তু সাতজন নার্সকে ধরেছে যারা সেই রাতে কর্মরত ছিল।
এবং তাদের মধ্যে শম্পা দাস নামে একজন নার্স, যার কাছে ভিডিও ফুটেজও ছিল। শুধু তাই নয়, সে সমস্তটা দেখেছে এবং সে ভিডিও ফুটেজটা ডিলিট করেছে, যার কথা বারবার করে কিন্তু আমরা তিলোত্তমার বাবা মার মুখে শুনতে পেরেছি। তাকে যখন রিপোর্টার যখন গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি সেই দিন সেই রাতে ছিলে তো, সে একদম ডিনাই করে দেয়। শুধু তাই নয়, তাকে জিজ্ঞাসা করা হয় তোমার মোবাইলে ভিডিও ফুটেজ যে ছিল সেটা ডিলিট করেছো? বলছে কোন ভিডিও ফুটেজ? সে না বলছে না, কোন ভিডিও ফুটেজ সেটার কথা কিন্তু সে বলেনি। এবং তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে সেদিনকে কার্টনের উপর যে রক্তের দাগ ছিল সেটা তুমি তো দেখেছো, বলছে না। আজকে বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিন সিজিও কমপ্লেক্সে টোটাল সাতজন নার্সকে ডাকা হবে বন্ধুরা। তার মধ্যে আজকে চারজন নার্সকে ডাকা হয়েছে এবং তাদের সমস্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এখন কথা হচ্ছে সিবিআই এই কাজগুলো আগে কেন করেনি? হাইকোর্টে আসার সাথে সাথেই কেন নড়ে চড়ে বসলো? কারণ যেটা তিলোত্তমার বাবা মা বরাবরের জন্য বলে এসছে এবং যার জন্য তারা হাইকোর্টে প্রথমে গেছিল, কিন্তু সেখান থেকে তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে যেহেতু এইটা সুপ্রিম কোর্টে এই শুনানিটা চলছে, তাই ওখান থেকে আগে অর্ডার নিয়ে আসতে, তারপরে কিন্তু এখানে আমরা শুনবো। এবং সুপ্রিম কোর্ট সেটার মান্যতা দেয় এবং হাইকোর্টে আসার সাথে সাথেই কিন্তু একদম সমস্ত কিন্তু উলট পালট হয়ে যায়। যেটা তিলোত্তমা বাবা মা বরাবরের জন্য বলেছে যে সুপ্রিম কোর্টে যদি এই রায় এই শুনানিটা চলে তাহলে সেখানে সিবিআই কি কথা বলছে না বলছে আমাদের পক্ষে সবসময় গিয়ে যাতায়াত করা সম্ভব নয়, কারণ আমরা যেখানে থাকি সেখান থেকে দিল্লিটা অনেক ডিস্টেন্স। কিন্তু কলকাতা হাইকোর্টে যদি এই শুনানিটা চলে তাহলে আমরা প্রতি মুহূর্তে সেখানে যেতে পারবো এবং সিবিআই কোনো মিথ্যে কথা বললে সাথে সাথে আমরা সেটা ধরতে পারবো। তাই চুয়ান্নটি প্রশ্ন শুধুমাত্র হাইকোর্টের বিচারকের কাছে তারা রেখেছিল, মেন মেন প্রশ্নগুলো। তার মধ্যে এটা অবশ্যই ছিল যেটা সেই রাত্রে তার মেয়ের সাথে কারা কারা কর্মরত ছিল, তার মেয়ের সাথে কারা কারা খাবার খেয়েছিল, সেই রাতে ডিউটিরত নার্স এবং সহকর্মীরা যারা যারা ছিল তাদের কেন ডেকে প্রশ্ন করা হয়নি, এটা কিন্তু বরাবরের জন্য তারা প্রতিবাদ করে এসছে। শুধু তিলোত্তমা বাবা মাই নয়, জুনিয়র ডক্টর থেকে শুরু করে সবাই, তাদের কেন ডাকা হলো না? এবং সীমা পাহুজার বিরুদ্ধে যখন নাকি অ্যাকশন না হচ্ছিল সেই সময় কিন্তু সীমা পাহুজা এখন জেগে উঠেছে এবং সীমা পাহুজা সেই সাতজন নার্সকে কিন্তু ডেকে পাঠিয়েছে বন্ধুরা।
এইবার সেই না সাতজন নার্স থেকে কি তথ্য পাওয়া যায় সেটার উপর বেসিস করে এখন অনেক কিছু ওলটপালট হয়ে গেছে। কথা হচ্ছে, যদি সিবিআই সেই দিনকে, অর্থাৎ তাদের কাছে যখন নাকি এই কেসটা যায় সেই সময় যদি তারা সেই সমস্ত নার্স, সেই সমস্ত সহকর্মীদের ডেকে যদি জিজ্ঞাসাবাদ করতো, তাহলে এই ইনভেস্টিগেশনটা আরও অনেকটা এগিয়ে যেত। কিন্তু তারা করেনি, যেটা বারবার করে তিলোত্তমার বাবা মা কিন্তু বলে এসেছে যে কেন তাদেরকে ডাকা হচ্ছে না, কেন তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না। তারা যেই সমস্ত চুয়ান্নটি প্রশ্ন রেখেছে সেটা কিন্তু সর্বপ্রথম সিবিআইয়ের কাছে তারা রেখেছিল, কিন্তু সিবিআই কোনো উত্তরই কিন্তু তাদের দেয়নি। সীমা পাহুজা তাদের কোনো পাত্তাই দেয়নি এবং বরাবরের জন্য তারা কোর্টে বলে গেছে, আদালতে বলে গেছে তাদের সাথে, অর্থাৎ তিলোত্তমার সাথে নাকি তাদের যোগাযোগ, সরি তিলোত্তমার মা বাবার সাথে নাকি তাদের যোগাযোগ আছে। যেখানে তিলোত্তমার বাবা মা বলেছে আমাদের সাথে নভেম্বর মাস থেকে সিবিআইয়ের কোনো যোগসূত্র নেই, না আমাদের সাথে কোনো তারা আলোচনা করে, না ফোন করে, এবং ইনভেস্টিগেশন কত দূর এগিয়েছে তার সম্পর্কে কোনো কথা বলে, কোনো ক্ষেত্রে কিন্তু যোগাযোগ ছিল না। যেখানে দিল্লিতে, অর্থাৎ তিলোত্তমার বাবা মা দিল্লিতে যাওয়ার পর সেখানে সিবিআই এর যে মেন ডিরেক্টর তাদের সাথে দেখা করার পর তারা আশ্বাস দিয়েছে যে এইবার আসল দোষীরা খুঁজে বের করবেই এবং তিলোত্তমা যে আসল দোষীরা তারা সামনে আসবেই, এবং সেটাই কিন্তু এখন নড়ে চড়ে বসেছে। যেই সাতজন নার্স সেদিনকে রাত্রেবেলা ডিউটিরত ছিল তাদেরকে ডেকে পাঠানো হয়েছে এবং তাদের সাথে এখন যে সমস্ত কথা কথোপকথন তারা ইনভেস্টিগেশন করবে, কথা বলবে, অনেক কিছু তথ্য এখন লোপাট হয়ে যাবে এতদিন পর, এতদিন পর অনেক কিছু তথ্য এখন লোপাট হয়ে যাবে। কিন্তু তখন যদি সিবিআই এই কাজটা করতো তাহলে অনেকটা কিন্তু তাদের কাছে সহজ হতো। আজকে তাদের ফোনগুলো বাজেয়াপ্ত করে, বলে না পুরনো ভিডিও ডিলিট করা, ভিডিও ডিলিট করা ভয়েস সমস্ত কিন্তু ফিরিয়ে আনা যায়। তাদের ফোনগুলো যদি বাজেয়াপ্ত করা হয় তাহলে কিন্তু অনেক কিছু পাওয়া যাবে, গেলেও যেতে পারে। হ্যাঁ, সম্পূর্ণটা পাওয়া যায় না, বাট পাওয়া গেলেও যেতে পারে। আট মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর তিলোত্তমার ডেথ সার্টিফিকেট গত সোমবার স্বাস্থ্য সচিব তিলোত্তমা বাবা মার বাড়িতে এসেছেন এবং তাদের হাতে ডেথ সার্টিফিকেট তুলে দিয়েছেন।
এবার তাদের এই যেটা তারা বরাবরের জন্য বলছেন যে যারা যারা মেন ছিল, যাদের যাদের দোষ যাদের রয়েছে, তাদের প্রত্যেককে যেন এবার ইনভেস্টিগেশনের মধ্যে আনা হয়। দেখা যাক সামনের দিনগুলোতে কি হতে চলেছে, কারণ আমরা কিন্তু বরাবরের জন্য দেখেছি এই যে তিলোত্তমার ডেট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু দেখেছি তার ডিএনএ স্যাম্পলের রিপোর্টে চারজন পুরুষের সাথে সাথে একজন মহিলারও কিন্তু সন্ধান পাওয়া গেছিল, এবং সেই মহিলার মধ্যে এই শম্পা দাস যুক্ত আছে কিনা সেটা কিন্তু বলা এখনো যাচ্ছে না, বাট কোনো একজন মহিলা তো ছিলই। তারা কারা বা সে কে, আমরা সেটা আমরা কিন্তু দেখেছি যে তিলোত্তমার এই যে আমরা তো জানি যে পোস্টমর্টম, পোস্টমর্টমটা কোথায় হয়? পোস্টমর্টমটা কিন্তু যে হসপিটালে ডেথ হয়, মানে কোনো ডক্টর বলো কোনো কর্মচারী বলো, সেই হসপিটালে কিন্তু পোস্টমর্টম হয় না, অন্য হসপিটালে হয়। কিন্তু যেটা আমাদের প্রত্যেকের সেটা বুঝতে পারছে যে আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল এবং অনেক বড় বড় মাথারা আরও আছেন যারা এই মেয়েটার পোস্টমর্টম আরজিকর হসপিটালেই করিয়েছে, যাতে বাইরে করালে অনেক কিছু তথ্য না বেরিয়ে যায়। আমরা কিন্তু সে সময় দেখেছিলাম এবং সে সময় এই কথাটাও হয়েছিল, সেই যেদি যেই রুমে পোস্টমর্টম হয়েছে সেখানে একজন ডক্টর সে কিন্তু ভিডিও কিন্তু করেছিল। একের পর এক কিন্তু অনেক তথ্য কিন্তু বেরিয়ে আসছে। আমরা সবাই আশায় থাকবো তিলোত্তমার কেসটা যেন খুব শীঘ্রই যেন তিলোত্তমা দোষীরা সামনে আসুক, কারণ শুধুমাত্র সঞ্জয় রায়ের পক্ষে এত বড় কাজ করা অসম্ভব। আবার এদিকেও চাপ পড়ছে, সঞ্জয় রায় যদি মুখ খোলে, আমি এটা বুঝতে পারি না সঞ্জয় রায় মুখ সত্যি বলতে কেন খুলছে না, তাকে নিশ্চয়ই কিছু চাপ দেওয়া হচ্ছে। সে কিন্তু নিজের মুখেও বলেছিল বিনীত গোয়েলের নাম, তাকে প্রেশারাইজ করা হচ্ছে, কিছু বলতে দেওয়া হচ্ছে না। আজকে যদি সঞ্জয় রায়ও মুখ খোলে তাহলে কিন্তু অনেক বড় বড় মাথারা বেরিয়ে যাবে, আর সেটা ভয়ও কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পাচ্ছেন। আর যার জন্য তড়িঘড়ি করে তার খেলটাকে শেষ করার জন্য যেরকম এভিডেন্সগুলোকে ধ্বংস করেছে, নষ্ট করেছে, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে, ঠিক তেমনি তাকেও এই পৃথিবী থেকে শেষ করে দিতে চাইছিল, যাতে কোনো প্রমাণ যেন কারো হাতে না থাকে।
এতদিন বাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে যে সিবিআই ভালোভাবে ইনভেস্টিগেশন করেনি। ওই এতদিন তো মনে হয়নি, এতদিন ধরে তো উনি বলছিলেন যে একমাত্র সঞ্জয় রায় দোষী, এবং উনি এটাও বরাবরের জন্য বলেন ওনার আর কি বলবো, ওনার সংস্থায় যারা থাকেন তাদের মধ্যে কেউ যদি দোষ করে তাহলে তাদের উপযুক্ত শাস্তি উনি দেন। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ওনার আন্ডারে অর্থাৎ যারা যারা দোষী, যারা যারা অন্যায় কাজ করেছে, যারা যারা ক্রিমিনাল যুক্ত কাজ করেছে, এটা আমার কথা নয়, তিলোত্তমার মায়ের কথা, তাদের তো আরও প্রমোশন হচ্ছে, প্রমোশন দিচ্ছেন এনারা। যেরকম এই এই সন্দীপ ঘোষকে, তাকে জেল হেফাজতে নেওয়ার পরও তার তাকে কিন্তু বরখাস্ত করা হয়নি, অনেক পরে গিয়ে বরখাস্ত করা হয়েছে। বিনীত গোয়েলের প্রমোশন দেওয়া হয়েছে, এবং সোমনাথ দে, যে আমরা যার নাম আমি আগের দিনে বলেছি, পানিহাটির চেয়ারম্যান হিসেবে তাকে প্রমোশন দেওয়া হচ্ছে। বা রে বা, এই আমাদের রাজ্য, যেখানে অন্যায় করলে তার শাস্তি নয়, তার প্রমোশন হয়। অবাক করার মতন কাণ্ড। তিলোত্তমা বাবা মা কিন্তু নিজের মুখে এই কথাগুলো বলেছেন। এবার দেখা যাক যে সমস্ত নার্সদের ডেকে পাঠানো হয়েছে তাদের থেকে কি তথ্য বের করতে পারে, এবার সেটাই দেখার পালা। তো চলো বন্ধুরা, আজকের মতন প্রতিবেদনটা আমার এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।